গোপুর বস পাঠিয়েছে গিফট।
দুটো টাওয়াল রয়েছে, শাড়ি আছে, চিরুনি আছে, বোরনি আছে এবং আছে একটা পারফিউম এবং এর সাথে একটা গিফট খামও রয়েছে।
আমাদের গপু এখানে ট্যাব চালিয়ে আমাদের পরবর্তী ডেস্টিনেশনের প্ল্যানিং চলছে।
যদি এখন থেকে প্রোগ্রাম না করি টিকিটটা কাটবো কী করে?
Good morning everyone, welcome to my new blog. আমার পরিবারের সকল বন্ধুদের রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। গপু তো গতকালই একেবারে অফিস করে চলে গেছে দিদির বাড়িতে। আজকে রাখি পরে আবার অফিস যাবে দু ঘন্টার জন্য। কেন এই রাখি পূর্ণিমা উপলক্ষে গপুদের অফিসে তোমার উৎসবও হয়। আমারও যাওয়ার কথা ছিল জানো তো, মানে গপুর বসই ইনভাইট করেছিল রাখি পরানোর জন্য ওনাকে, কিন্তু ব্যাড লাক আমি যেতে পারলাম না এই কারণেই। আমার মিমোর আজকে পড়া আছে, তার মধ্যে আসবে তোমার এসি সার্ভিসিংয়ের লোক, সেই কারণে আমার যাওয়াটা ক্যান্সেল হয়েছে। যাই হোক, গপু একেবারে দু ঘন্টার জন্য আজকে অফিস করবে, তারপরে বাড়িতে আসবে। আজকে লাঞ্চটা একসাথে করবে আমাদের সাথে বলে গেছে। পরে আসার পর থেকে সমানে বলে যাচ্ছি, মিমো এত রোদ উঠেছে, এত গরম, যা ঝটপট স্নানটা করে আয়। যাবি জানে ডোডো? আর একজন ওইখানে শুয়ে আছে উপর হয়ে বিছানায়, স্নানে যা, গরমে তাড়াতাড়ি চানটা। হ্যাঁ ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, গরমে তাড়াতাড়ি স্নানটা করে নে। আর এই কটা দিন বৃষ্টির পর আজকে এত সুন্দর রোদ উঠেছে না জানো তো, একেবারে নীল আকাশ আর ঝকঝকে রোদ, মনে হয় যেন আমাদের পুজো আসছে। পুজোর আর খুব বেশি বাকি নেই, বোধহয় উনপঞ্চাশ না পঞ্চাশ দিন বাকি পুজোর। এই দেখো শরতের নীল আকাশ, একেবারে ঝকঝকে রোদ, ঝকঝকে আকাশ। আর এত সুন্দর ওয়েদার দেখে আমার ফুলদানির ফুলগুলো আজকে ধুয়ে দেওয়া হয়েছে জানো তো, শ্যাম্পু দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে। একেবারে ভেলভেট তো, সে কারণে সার্ফ দিইনি, শ্যাম্পু দিয়েছি। কি সুন্দর না ফুলগুলো, দেখলে মনে হয় যেন অরিজিনাল গোলাপ। শুকিয়ে গেছে, এগুলো এবার তুলে নেব, বেশিক্ষণ রাখলে আবার ফেড হয়ে যাবে কালারগুলো। এই যে সমস্ত ফুল শুকিয়ে গেছে, কি ভালো লাগছে না ফুলগুলো, দেখলে মনে হয় যেন একেবারে অরিজিনাল গোলাপ। দেখো একদম ভেলভেটের তো, দামও সেরকম নিয়েছে জানো তো, এক একটা পিস নিয়েছে দেড়শো টাকা, তাও দু আড়াই বছর আগে আমাদের বেহালা মার্কেট দিয়ে এটা কেনা। এইখানে যে ফুলদানিটা, এটার মধ্যে থাকে আমার ফুলগুলো, এখন আর রাখবো না, একেবারে গপু এলে পরে এগুলো ঢুকিয়ে দেবে। ছাদ দিয়ে আনতে গিয়ে এই চারটে ফুল খুলে গেছে, গপুকে দিয়ে আবার লাগাবো এগুলো। এই দেখো পুরো অরিজিনাল, মাথায় দিলে কে বলবে যে এটা আর্টিফিশিয়াল। কিনতেও পাওয়া যায় এরকম জানো তো মার্কেটে। আজকে আমাদের মিনা অনেক কিছু রান্না করে গেছে, কিন্তু মিমোর জন্য এখন একটু রান্না করব। একটু চিংড়ি মাছের কলা পাতা পাতুরি খেতে চেয়েছি জানো তো। চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে একেবারে মাখিয়ে কলা পাতায় দিয়ে দেবো। একটা সাইড হয়ে গেলে আবার উল্টে দেবো। এটাই কলা পাতা পাতুরি। মিমো ভীষণ ভালো খায়, অনেকদিন করা হয় না এটা। কচুরলতিটাও এইভাবে আমি করি, কিন্তু আজকে আলু দিয়ে করা হবে। আর এই যে মিনা আজকে করে গেছে এখানে বরবটি ভাজা আর মটর ডাল বড়া করে আলু দিয়ে তরকারি। আর আজকে তো ডোডোর চিকেন ফিকেন নেই, সেই কারণে ডিমের ঝোল করানো হয়েছে, এটা দিয়ে রাত্রে রুটি খাওয়া হবে আমাদের। আর আমি শুধু করবো এখন চিংড়ি মাছের পাতুরি। এখানে আলু, চিংড়ি মাছ সমস্ত ধোয়া রেডি। পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর মেন যেটা লাগবে কলা পাতা, কলা পাতাও এখানে ধোয়া রেডি। এই যে একেবারে সমস্তটা নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর কাঁচা সর্ষের তেল, সমস্তটা একসাথে ভালো করে মাখিয়ে নেব। অনেকটা টাইম ধরেই মাখাবো এটা।
তারপরে এখানে যে কলা পাতা আছে এর মাঝখানে অল্প একটু তেল দিয়ে তারপরে এই মেখে রাখা চিংড়ি মাছ আলুটা দিয়ে দেবো। পাতাটা ছোট হয়ে গেছে, চিংড়ি মাছ আলু বেশি হয়ে গেছে, ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে বলে খুন্তিটা ঢুকিয়ে দিয়েছি ওইভাবে। একদম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে করছি, কেন চিংড়ি মাছ থেকে অলরেডি জল দেখো ছাড়ছে, এই জলটা টেনে নেবে, আলুটা চিংড়ি মাছটা সেদ্ধ হবে, তারপরে পাতা উল্টে দেবো। এ দেখো দেখতে দেখতে একটা সাইড হয়েও গেছে, একদম তলায় দাগ লেগে গেছে। এখানে পাতাও ধুয়ে নিয়েছি, এটা ধরে উল্টে দেবো। এই যে সুন্দর কলা পাতা ধরে একেবারে উল্টে দিয়েছি, একটা ফ্রেশ পাতা দিয়েছি, আর আগের পাতাটা হয়ে গেছে, এটা ফেলে দেবো। এবার ওপরটা তো হয়েই গেছে, নিচটা দাগ লাগলে তুলে ফেলবো। আর এখন পৌনে দুটোর মতো বাজছে, আমাদের গপু আজকে তাড়াতাড়ি চলে এসছে একেবারে রাখি পরে। আর এখানে ডোডোমিমোর জন্য রাখি পাঠিয়ে দিয়েছে, রাখি চকলেট।
অফিসের প্রোগ্রাম ছিল, তোমারও নিমন্ত্রণ ছিল, তোমার হাতে রাখি পড়বে বলেছিলে, যাই হোক তুমি যেতে পারোনি, তোমার গিফট পাঠিয়ে দিয়েছে বাবু।
গোপুর বস পাঠিয়েছে গিফট, এই যে গিফট পাঠিয়ে দিয়েছে।
দুটো টাওয়াল রয়েছে, শাড়ি আছে, চিরুনি আছে, বোরনি আছে এবং আছে একটা পারফিউম এবং এর সাথে একটা গিফট খামও রয়েছে
আজকে আমাদের ইনভাইট করেছিল কেন? রাখি পরানোর জন্য।
রাখি রাখি পরার জন্য।
ও গোপুর বসকে রাখি পরানোর কথা ছিল।
এই দিনটাতে দাদাকে প্রচুর লোক এসে রাখি পরায়, বিভিন্ন আশ্রম থেকে এসে লোক পরায়, আরও কিছু লোক আছে তারা এসে রাখি পরায়। এই দিনটাকে দাদা খুব এনজয় করে।
মারোয়ারিদের মধ্যে এইগুলো তো বেশি না, মানে খুব ওরা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক যেতে পারিনি, সামনের বছর অবশ্যই ট্রাই করব। বাড়িতে উনি পাঠিয়ে দিয়েছে গিফট।
রাখির গিফট আমার দিদির তরফ থেকে। আমি খুব ভালোই হয়েছে, এই পাঞ্জাবিটা দিয়েছি, আমার গণেশ পুজোতেও কাজে লেগে যাবে।
আর এই বাক্সের মধ্যে তোমার একটা শাড়ি, দুটো তাওয়াল, একটা চিরুনি, একটা বোরোলিন, একটা পারফিউম, এই মোটামুটি আছে। আর একটা খামের মধ্যে আছে এগারোশো টাকা, এই দিয়েছেন উনি। কিন্তু দেখো পাওয়াটা বড় কথা না, উনি যে সম্মান করেছেন এটাই অনেক আমাদের কাছে। আমাদের গপু চলে এসেছে, এসেই বলছে প্রচুর খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও।
প্রচুর খিদে পেয়ে গেছে,
গপু প্রচুর খিদে পেয়ে গেছে, ঝটপট খাবার বাড়বো। আর রোদখানা হেভি উঠেছে আজকে বাইরে, খুব কড়া রোদ।
দারুণ।
চলো আড়াইটের মতো বাদ যায়, ঝটপট খাবার বাড়ি এখন। আর আজকে সকালেই তোমাদের বলছিলাম না যে আমাদের বাড়িতে আজকে আসবে এসি সার্ভিসিংয়ের লোক। এ দেখো আজকে লাঞ্চ করে নিচে এসেছি, এর মধ্যে দেখছি ওরা চলেও এসছে। প্রতিবার কী হয় বলো তো, আমরা লোকাল যে সার্ভিসিং সেন্টার আছে সেখান থেকেই মোটামুটি সার্ভিস করাই, কিন্তু এইবার করেছি অনলাইন। এই একটা সুবিধে, মানে যখন আমাদের সময় হবে ঠিক তার আধ ঘন্টা আগে ওদের ডেকে নিলেই ওরা চলে আসবে। মোট কথা আধ ঘন্টা আগে ওদের সময় দেওয়া থাকে। যাই হোক সেই কারণেই লাঞ্চ করে নেব আর ওরা আসবে সেইভাবেই আমরা টাইমটা সেট করেছি। এখন প্রায় ওই সোয়া তিনটের মতো বাজছে, ওরা এসেও গেছে। আজকে দুটো এসি আমরা করব, আমাদের এই বেডরুম আর ডোডো মিমোর পড়ার ঘরের এসিটা, এই দুটোই হবে। আর ওপরের খাওয়ার ঘর আর আমার শ্বশুরমশাইয়ের ঘরেরটা হবে আর একদিন। আর এই দেখো বলতে বলতে এখন পড়ার ঘরেও চলে এসেছে। আর আমাদের গপু এখানে এক মনে মন দিয়ে কাজ দেখছে। আর এদের সিস্টেমটা জানো তো দেখছি একদম অন্যরকম, বালতির মধ্যে মোটর দিয়ে পাইপ দিয়ে জলটাকে পুরো এসির মধ্যে নিয়ে নিচ্ছে, আর ওইভাবে একেবারে ওয়াশ হচ্ছে, জল বাইরে যাচ্ছে। খাওয়া দাওয়ার পর আমাদের গপু এখানে ট্যাব চালিয়ে আমাদের পরবর্তী ডেস্টিনেশনের প্ল্যানিং চলছে।
সময় তো নেই, টিকিট তো কাটতে হবে। যদি এখন থেকে প্রোগ্রাম না করি টিকিটটা কাটবো কী করে?
টিকিটটা তো কেটে রাখতে হবে, তার জন্য সময়টা দরকার। প্ল্যান যদি ঠিকমতো আগে থেকে না করা যায় ট্যুরও ভালো হয় না। সময়টা সময় জানে।
আর একজনকে দেখো আজকে মেঝেতেই ঘুমিয়ে পড়েছে। এসো নাই মামাই, শোনা তুমি যাবে কি গো?
চলো।
এখনো তৈরি হওনি?
ও রেডি, চা বাইরে গিয়ে
তৈরি হও, আমি তো রেডি, যা বাইরে গিয়ে। এখন সাড়ে ছটার মতো বাজে, তৈরি হয়ে নিয়েছি। আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি গোপু আর আমি। মিমোর সেই আগের দিনের ফটো নিয়ে ফটোর দোকান থেকে ফেরত চলে এসেছি, দোকান বন্ধ ছিল, ফটোটা বাঁধাতে দিতে যেতে পারিনি। মিমোর স্কুলের গ্রুপ ছবি দিয়েছে যে সেই ছবিটা। আর যাবো একটু ড্রাই ক্লিনে, তোমার শাড়িগুলো পরে আছে, শাড়িগুলো দিতে যাবো, মিমোর স্কুলের ব্লেজারটা দিতে যাবো, আর একটু বাজারও করবো, কালকে সবজি কিচ্ছু নেই। আর তোমার আর কি কাজ আছে? আর ও মিমোর ঘড়িটা নিয়ে যাবো, মিমোর ঘড়িটা অনেকদিন হয় খারাপ হয়ে পড়ে আছে।
ওইটা নিয়ে যাবো, তো গ্যাস সিলিন্ডারটা নিয়ে যাবো, ওটা গ্যাস
ও গোপু অনেকগুলো কাজ, ছোট সিলিন্ডারটা যেটা রয়েছে ওটা গ্যাস ভর্তি আছে, একটু ডিস্টার্ব করছে, চালাতে পারছি না, জ্বালাতে পারছি না, সেই সিলিন্ডারটা নিয়ে যাবো। আমার মনে ছিল না, গোপু আবার গ্যাসের কথাটা মনে করিয়ে দিল। এই যে মিমো যে জন্মদিনের ঘড়িটা মিমোকে কিনে দেওয়া হয়েছিল, এই ঘড়িটা জানো তো ব্যাটারি চেঞ্জ করতে হবে, আরও একটু সমস্যা আছে। কি সমস্যা আছে গো? আর কি গো?
ওই ব্যাটারি মনে হয় ব্যাটারি চেঞ্জ করতে হবে, ওই সেকেন্ডে গাড়িটা ঘুরছে না।
ও সেকেন্ডের কাঁটাটা ঘুরছে না, দোকানে গিয়ে দেখাই কি বলে, যদি ব্যাটারি চেঞ্জ করতে হয় এটা চেঞ্জ করে নিয়ে আসবো। অনেকক্ষণ তৈরি হয়ে নিয়ে বসে আছি,
বলো নি তো কিছু, আমি তো বসেই রয়েছি আমি।
তুমি বসে আছো। সাতটার মতো বাজছে, ওপরে এসেছি, ফ্রিজের খাবারগুলো বার করে রেখে তারপরে বেরোবো, কেন ঠান্ডাটা না কাটলে না এসে খাবারগুলো গরম করতে দেরি হয়ে যাবে। আর আমাদের মাইক্রোওভেন দেখো, আজকে লোক এসেছিল, এই যে বোর্ডটা এটা খুলে নিয়ে গেছে, এখানে যে সুইচগুলো থাকে সুইচগুলো কাজ হচ্ছে না, এটা খুলে নিয়ে গেছে, সামনের বুধবার এসে আবার লাগিয়ে দিয়ে যাবে। চলো গপু রেডি হয়েছে নাকি দেখি, বেরিয়ে যাই। এই যে সমস্ত ফুলগুলো আমাদের ধোয়া হয়ে গেছে, সকালে তো গোলাপটা ধোয়া হয়ে গেছিলো, আর সুন্দর রোদ দেখে না এইগুলো দুপুরবেলা আজকে গপু ধুয়ে দিয়েছে। গপু এগুলো আজকে খাওয়া দাওয়ার পর ধুয়ে দিয়েছে, যে একেবারে একটা কাজ কমে গেল আমাদের। কি হলো, আগুন জ্বালালে কেন, জ্বলছে?
হুম, যে প্রবলেমটা হচ্ছিল সেটা হচ্ছে না এখন।
কি করলে তুমি?
লাগাবার আগে দেখছিলাম ওটা, তখন ওখান থেকে গ্যাসের মুখটা থেকে গ্যাসটা সো করে লিক হচ্ছিল, আওয়াজ হচ্ছিল, ঠিক আছে, এখন আর সেটা হচ্ছে না।
প্রবলেমটা হচ্ছে, হ্যাঁ তো ভয়ের কিছু নেই তো, যদি বাস্ট ফাস্ট করে?
না না না, এখানে দিচ্ছি না, তখন এখান থেকে শশ করে পুরো এখান থেকে বেরিয়ে যাচ্ছিলো গ্যাসটা।
দোকানে গিয়ে তাই একটু বলো, ভয় লাগে। বললে নিতে হবে না। মেনটা বন্ধ করেছো, গ্যাসের মেনটা?
না হ্যাঁ, না দরকার নেই, না না না।
আরে খোলা আছে দোকান? হ্যাঁ হ্যাঁ, চিন্তা করতে করতে এসেছি, হ্যাঁ খোলা আছে। আগের দিন এসে ফিরে গেছিলাম এই দোকানে, প্রায় দু মাস আগে এসেছিলাম দোকানে। ওই যে মিমোর সেই ব্লেজার, সেই দু মাস আগে এসেছিলাম, তখন বন্ধ ছিল দোকান, ফিরে গেছি, আর আসা হয়নি, আজকে আসা হলো আবার। আর আমার তসরের কাঞ্জিবরম চলো আমাদের হয়ে গেছে। আজকে আমার ডোডোর উপরে যা রাগ উঠেছে না, ডোডো জিমে গেছে, ডোডো জিমে গেছে হেলমেট ছাড়া, ওর হেলমেট আমি নিয়ে এলাম। আজকে এলে পরে বকবে তো, এলে পরে বকবে আজকে।
ও এই হেলমেট না পরা টেন্ডেন্সি প্রচুর।
তুমি বলো উচিত? মেন রোডে যাচ্ছে, হেলমেট না পরে বেরিয়ে যাচ্ছে। আমরা শখের বাজার এসে গেছি, মেন রোডে এখন উঠিনি, গোপুরের মধ্যে ফোন এসে গেছে। কি বললো?
হালকা মিষ্টি।
হ্যাঁ হালকা মিষ্টি। আজকে গপু বাড়িতে চা খেয়ে বেরোয়নি, আজকে চা খাওয়া হয়নি বাড়িতে।
রোববার দিন বাইরে বেরোবো, তারপর ঘরে চা খায় কেউ?
হ্যাঁ ওই জন্য আমিও বলিনি যে চা করি।
ঘরে চা খেলে আড্ডাটা তো হবে না।
একদম আমাদের এই যে আমাদের চায়ের দোকান, যেখানে চা অর্ডার করা হয়েছে, যে আমাদের চা এসে গেছে। গোপুর বড় চা, আমার ছোট চা। আমি অল্পতেই, আমার অল্প হলেই হয়, গোপুর আবার একটু বেশি দরকার।
চা খাবো যেমন ভালোভাবে খাবো।
আরো আলাদা চা টা খেয়ে সুন্দর চলে এসেছি ফটোর দোকানে। গপু ফটো নিয়ে চলে গেছে। এই দোকানেই এর আগে এর আগে এসেছিলাম মিমোকে নিয়ে, তখন দোকান বন্ধ ছিল, আজকে খোলা আছে। এর আগে যখন এসেছিলাম মিমোকে নিয়ে তখন বন্ধ ছিল, আজকে খোলা। এখন দিয়ে দেবে? এই যে মিমোর গ্রুপ ছবি। হ্যাঁ এই এই কালারটাই তো ছিল।
এই তো ব্ল্যাক, এটা স্টিকারটা তুলে দিতে হবে।
আচ্ছা চকলেট কালার, চকলেট।
ব্রাউন।
এই দেখো কালকে শ্রাবণের লাস্ট সোমবার, কত বড় বাঘ, সব বাঘ নিয়ে যাচ্ছে। একটা বাঘ দুজন নিয়েছে জানো, বিশাল বড় বাঘটা। হ্যাঁ ওয়েট আছে, ওই জন্য দুজন নিয়েছে। আমাদের গপু এখানে বেগুন বাচ্ছে। কি গো ভালো বেগুনটা, নরম দেখে চেপে চেপে দেখো। হ্যাঁ নরম আছে, নরম থাকলে পোকাও হয় না, দানাও হয় না। এই যে পটল, ঝিঙে, বেগুন। আহ এই যে গোপুর মুসম্বি। এই যে আমাদের গপু গেছে মিমোর ঘড়িটা নিয়ে সারাতে। মাংসের দোকানে এসেছি, লম্বা লাইন, চারজনের পরে আমরা। কত সময় লাগলো আজকে চিকেন নিতে। হ্যাঁ কি করছো? আজকে মিমোকে নিয়ে যায়নি, মিমো ঘরেই ছিল। মিমোর স্যার আসবে। আজকে কি বিপত্তি কি বিপত্তি জানো তো, আমরা যখন শখের বাজারে ছিলাম সেই গোপুর ফোন এসেছিল, তোমাদের দেখালাম না। আমাদের নিচের ফেসটা কারেন্ট চলে গেছে হঠাৎ করে। আমাদের উপরের ফেসে কারেন্ট আছে, নিচটা কারেন্ট চলে গেছে। বাড়ির নিচে যারা ভাড়া থাকে ওরাই ফোন করেছিল। তারপরে আমাদের লোকাল যেই ছেলেটা কাজ করে বাড়িতে, ওকে গোপুর রাস্তা থেকেই ফোন করেছিল। ও এসে চেক করলো লাইন, বললো ফল্ট হয়ে গেছে নিচটা, কিন্তু সিএসসিতে খবর দিতে হবে, এতে ওর কোনো হাত নেই। তারপরে ঝটপট যতটুকু কাজ করার বাইরের করে এসে এবার সিএসসিতে কমপ্লেন করার কাজ চলছে। ডোডোও চলে এসেছে জিম থেকে। এই সমস্ত কাজ নিয়ে আমরা আছি, যতক্ষণ না লাইনটা আসছে নিচে ততক্ষণ শান্তি নেই। এই যে ডোডো ঝটপট জিম থেকে চলে এসেছে, আগে এই কাজ নিয়ে বসেছে।
অসুবিধা কী বলতো, নিচে বাচ্চাটার জন্য গরমে এমনি একই গরম, এত গরম, তার মধ্যে ওর হচ্ছে সমস্যাটা, গরমটা সহ্য করতে পারছে না।
গরম তো, ও তো বুঝবে না। ওরা এবার কল করবে কি হয়েছে না হয়েছে ডিটেলে জানবে, তারপরে বাড়িতে আসবে। আর এই আমাদের ডিনার আজকে ডিম আলু কষা আর পেঁপে সেদ্ধ। গপু আবার পেঁপে সেদ্ধ এত ভালো খায় না।
তেল মশলা সব আমাকে বাদ শুধু সিদ্ধ দেবে, উচ্ছে সেদ্ধ, আলু সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, সব সিদ্ধ দেবে।
খুব সেদ্ধ খেতে চাইছে গপু এখন, সব সেদ্ধ। পেঁপে সেদ্ধ দেওয়া হয়েছিল ভাতে, একদম একটু নুন দেবো শুধু তোমায়। আমি আর মিমো এখন ওপরে বসে দেখছি কি চলছে নিচে। প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে জানো তো, আমাদের সিএসসির লোক এখনও আসেনি। কমপ্লেন করা হয়ে গেছে, ওরা আসছে। ডোডো আর গপু চলে গেছে নিচে। এখন একটা ক্যামেরা চলছে তো কত বড় লাগছে ওদের দুজনকে দেখ। এই ওর বাবির চোখে কি জোনাকির মতো লাইট জ্বলছে দেখ না। এই যে আমাদের গপু, মিমো এইসব শুরু করেছে।
আমি বলবো ক্যামেরার দিকে তাকাবে, হ্যাঁ বলছি।
না না, মিমো বলছে ভাবি ক্যামেরার দিকে তাকাও, বলতে গেছে নিচে। দেখো এই গপুর বাবির চোখটা দেখা, হাসছে দেখ। আর খাওয়া দাওয়া করে এখন একেবারে নিচে চলে এসেছি, তার কারণ সিএসসি লোক একদম বাড়ির কাছাকাছি আছে, এক্ষুনি চলে আসবে। আর এই দেখো একদম আমার সিঁড়ি থেকে ওপরের দোতলার ঘরে পুরো তো কারেন্ট আছে, তোমরা দেখেছো। আর এটা হচ্ছে নিচ, কিছু কি বুঝতে পারছো? আমাদের উঠোন এইটা একদম অন্ধকার, এটা হচ্ছে একেবারে আমাদের সামনের ঘর। যাই হোক এক্ষুনি লোক চলে আসবে সেই আশাতেই আছি। এসে গেছে, আমাদের ওপরেও ভোল্টেজ কম সব জায়গাতেই। তো চলো এখন রাত্রি পৌনে বারোটার মতো বাজছে। আলটিমেট আমাদের সিএসসির লোক এলো, ওখানে মিটার ঘরে এমসিপি চেঞ্জ হলো, আমাদের ওরা কারেন্টও দিয়ে দিল। এই একটা শান্তি, একটা বাঁচোয়া। তো এর সাথেই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Good night. Mimo বলে এসছে ভাবি ক্যামেরার দিকে তাকাও, গপুও তাকিয়ে আছে। এই হাসছিস, নিচে অন্ধকার মিমো।
And I surrender.